হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে, যেটা হচ্ছে মঙ্গলবার অফ ডে। পুরো এলিফেন্ট রোড এরিয়াতে কিন্তু সব জায়গায় বন্ধ থাকে, কিন্তু আমাদের মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমটা কিন্তু খোলা রয়েছে। আপনারা আসলেই কিন্তু এখানে সুন্দরভাবে বসে কেনাকাটা করতে পারবেন। এখানে আসলেই কিন্তু আপনারা ঢোকার সাথে সাথে কিন্তু 250 টাকা থেকে ওয়ান পিস আপনারা 350 টাকা হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন। তো বিভিন্ন আইটেমের কিন্তু সব ধরনের ড্রেসের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। মেলাতে আসলেই কিন্তু 250 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে মেসেজ বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমের মেলাতে। এই পাশে আসলে কিন্তু 500 টাকা শাড়ি পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন আইটেমের শাড়িগুলো রয়েছে। এখানে কিন্তু 3000 টাকার শাড়িগুলো কিন্তু মাত্র 2500 টাকায় আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো সম্পূর্ণরূপে কিন্তু আজকে আমাদের শোরুমটা খোলা রয়েছে। এই পাশে কিন্তু আমাদের বেডশিটগুলো এখন থেকে আপনারা মেলাতে পেয়ে যাবেন। সব ধরনের বেডশিটই কিন্তু এখানে রয়েছে। কসমেটিকের আইটেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনারা বোরকা পেয়ে যাবেন, হিজাব পেয়ে যাবেন, সব ধরনের আইটেমই কিন্তু রয়েছে। ব্যাগের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন। তো মঙ্গলবারে সম্পূর্ণরূপে খোলা রয়েছে আমাদের শোরুমটি। ভিতরের সাইডটা একবার দেখিয়ে দিই।
জি, আসসালামু আলাইকুম।
তো ভিতরে আসলেও কিন্তু সেম যেগুলো যেভাবে ছিল এগুলো ওইভাবে পেয়ে যাবেন। এখানে কিন্তু জমজমের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর। আর এই পাশে কিন্তু আপনাদেরকে আমরা সম্পূর্ণ অফারের ড্রেসগুলো রেখে দিয়েছি আপনাদের জন্য। ওয়ান পিস রেখে দিয়েছি মাত্র 250 টাকায়, টু পিস রেখে দিয়েছি 750-এ। অর্গেনজার ড্রেসগুলো দামি দামি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, 750 টাকায়। বিভিন্ন আইটেমের ড্রেসগুলোই কি আপনারা পেয়ে যাবেন। তো সম্পূর্ণরূপে কি আমাদের শোরুমটা খোলা রয়েছে। তো সবাই কিন্তু কেনাকাটা করার জন্য জলদি জলদি চলে আসবেন বিকালের ভিতরে। তো সবাইকে বলে দিচ্ছি সবাই চলে আসবেন। এছাড়া অনলাইনে যারা নিতে চান অনলাইনে ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।